নিষ্ঠুরতা সমাধান হতে পারে কিনা? নিষ্ঠুরতা কোনোদিন সমাধান হতে পারে না। কারণ এটা বিশ্বাস করতে হবে আমাদেরকে যে আমরা যত বেশি নিষ্ঠুরতা দেখাবো, যত বেশি ছাত্রদের হত্যা করব, আমরা আসলে সত্যিকার অর্থে তাদের স্পিরিট আরো বাড়িয়ে দিচ্ছি। আমার মনে হয় সরকারকে এটা একটু ভাবতে হবে। কারণ হচ্ছে ছাত্রদের এই আন্দোলন আজকে হয়তো কারফিউ টারফিউ দিয়ে আগামী এক মাস দু মাস আপনি বন্ধ রাখতে পারবেন, কিন্তু ছাত্ররা এই পাঁচ পাঁচ পার্সেন্ট কোটা যে মুক্তিযোদ্ধাদের জন্য রাখা হয়েছে এটার বিরুদ্ধে আবার আন্দোলন করবে। কারণ হচ্ছে তারা তাদের দাবি আদায় না করা পর্যন্ত ঘরে ফিরবে না। আপনি লক্ষ লক্ষ ছাত্রকে আপনি সর্বোচ্চ এক মাস আটকে রাখতে পারবেন, দুই মাস আটকে রাখতে পারবেন। কারণ এদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এরা সবারই টেকনোলজি জানে, সবাই পড়াশোনা করা লোক, সবাই পড়াশোনা চালিয়ে যাওয়া লোক। এটা কোনো বিশেষ রফিক শফিক পলিটিক্যাল পার্টির কর্মী নয় যেখানে টেন পার্সেন্ট শিক্ষিত লোক, নাইনটি পার্সেন্ট অশিক্ষিত লোক। আমি অবশ্যই অশিক্ষিত লোকদেরকে আমি সম্মান করি, কিন্তু তাদের ক্ষেত্রে যেটা প্রবলেম সরকারের সেটা হচ্ছে এক নাম্বার তারা সবাই পড়াশোনা জানা, নাম্বার টু তারা পড়াশোনা চালিয়ে যাচ্ছে, নাম্বার থ্রি তারা পড়াশোনা আরো চালিয়ে যাবে, নাম্বার ফোর হচ্ছে তাদের সবার টেকনোলজি আছে, তারা টেকনোলজি সম্পর্কে জানে। এখন গত আন্দোলনে তারা যেসব টেকনোলজিক্যাল ক্রাইসিস গুলো তারা দেখেছে তারা সামনে সেই টেকনোলজিগুলো আরো শিখবে। তার উপর তারা গত আন্দোলনে তাদের যে ভুলভ্রান্তিগুলো ছিল সেগুলো তারা পর্যালোচনা করবে, তার ভুলভ্রান্তিগুলো আরো কাটিয়ে উঠবে, ফলে আগামী আন্দোলনটা আরো বেশি গোছানো হবে। সো সরকারের এখন দায়িত্ব হচ্ছে তাদের সাথে বসা, শান্তিপূর্ণভাবে তাদের দাবিগুলো মেনে নেওয়া, এবং এটাই হচ্ছে সবচেয়ে ভালো। কারণ এই আন্দোলনে কিন্তু স্বয়ং আহ সরকারের আশীর্বাদপুষ্ট যে ছাত্র সংগঠন সমূহ রয়েছে তাদের কর্মীরা রয়েছে। কারণ এটা হচ্ছে শুধুমাত্র এই ছাত্রদের দাবি না, এটা হচ্ছে তাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষার দাবি। সো এটার সাথে জনগণের সমর্থন রয়েছে, পিতামাতাদের সমর্থন রয়েছে। আমি অবশ্যই আমার সন্তানদেরকে নিয়ে ভাবি, আমার নাতিপুতিদেরকে নিয়ে ভাবি। সো এই বিষয়টা বোধহয় সরকারকে একটু সাবধানে দেখতে হবে এবং সবচেয়ে ভালো হয় ছাত্রদের সাথে বসা, তাদের দাবিগুলো মেনে নেওয়া। এর চেয়ে ভালো সমাধান হয় না। পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা যেটা রাখা হয়েছে আমি মনে করি এটা তারা মানবে না, এবং তারা আরো সুন্দরভাবে গুছিয়ে আন্দোলন গড়ে তুলবে। এটা হচ্ছে সরকারের কাছে একটা স্বনির্বন্ধ অনুরোধ, আবার আবার বিবেচনা করা, আরেকবার ছাত্রদের সাথে বসা। আর ছাত্রের সাথে বসার সাথে লজ্জার কিছু নেই, কারণ এরাই বাংলাদেশের নেতৃত্ব দেবে আগামী দশ বিশ বছর পর। রাষ্ট্রটা তাদের হাতে আমাদেরকে ছেড়ে দিতে হবে, আমরা চিরকাল বেঁচে থাকবো না, এটা কোনোদিন সম্ভব না। স্বয়ং ফেরাউনও কিন্তু বাঁচতে পারেনি, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারে না। সো আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে।